ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি স্বপন সরকার, আমার শুভেচ্ছা নেবেন। সবাই খুশি, আবার দু একজন লোক বেজার আছে, কারণ বেশিরভাগই লোক কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তো বাবলু ভাইয়ের থ্রুতে একজন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে সে আমার কাছে এসছে, কিন্তু বাবলু ভাইয়ের কাছে থেকে হাতে করে নিচ্ছে। তো সে ভাই আমার এখানে আসছে। এই যে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এই যে আমি। আসসালামু আলাইকুম ভাই। আমি কন্টেন্ট মনিটাইজেশন আমি যে পাবো এটা আমার কোনো মাথায় ছিল না। আমি একটা ভিডিও দেখছি যে 1200 ফলোয়ার নিয়ে এক আপু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তাহলে আমার যখন 2300 ফলোয়ার হয়েছে তাহলে আমিও ইনশাল্লাহ পাবো, আমার এই আশা ছিল। যখন আমার সকালবেলা হয় শুক্রবার, তখন আমি এই নিউজটা আমি পাই। রাত্রে এটা মানে বলা বলি করছি যে যখন 1200 ফলোয়ার নিয়ে পাইছে তাহলে আমি অবশ্যই পাবো। সকালবেলা উঠে আমি দেখি আমিই পেয়ে গেছি। আমি তো খুশিতে আটখান হয়ে গেছি।
তো ভাই
এবার সবার কাছে বলা বলি করলাম, ভালোই লাগলো। এখন ভাইয়ের কাছে আসলাম একটু সেট আপ দেওয়ার জন্য, ভাই সেট আপ করে দিল।
তো ভাইয়ের আইডিটা মানে আগে একটু সেট আপ দেওয়া ছিল, সেটাতে অটো সেট আপ নিয়ে নিছে। আমি পুরাপুরি সম্পূর্ণ করে দিতে পারি নাই, কিন্তু আর্নিং পুরাটাই চলে আসবে। তো আমরা এখানে 48 ঘন্টা অপেক্ষা করতেছি আর একটু কাজ করার জন্য। ভাই, সেট আপটা পাওয়াতে খুশি তো আপনি?
হ্যাঁ, আমি অনেক খুশি এতে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শকদের সম্বন্ধে একটু কিছু বলেন।
কেননা আমার খুশিতে এখন কি যে আমি অনেক অনেক খুশি। এটা মানে আমার আশাই ছিল না যে আমি এটা পাবো। অনেকে 4 বছর 5 বছর সাধনা করেও পায় না, আর আমি মাত্র 5 মাস সময় দিছি। 5 মাস সময় দিয়ে আমি পেয়ে গেছি।
যাই হোক, আমি যে সেট আপটা দিলাম সেটা কিরকম হয়েছে?
না, সেট আপটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তার কাছে আসবেন সবাই, সেট আপ করে নেবেন, অবশ্যই ভালোভাবে।
আমি কিন্তু আপনার কিছু পরামর্শ দিচ্ছি, আপনি এই পরামর্শগুলো মানিয়ে চলবেন
ইনশাল্লাহ। আমি ভাই অনেক কিছু পরামর্শ দিয়েছে, আবার অনেক কিছু শিখিয়ে দিয়েছে, এগুলো আমার কাছে ভালো লাগছে। অবশ্যই আপনারাও আসবেন, সেট আপ করে নেবেন, ভালো হবে ইনশাল্লাহ।
তো বাইরের দুইটা, একটা আইডি একটা পেজে বেশ সমস্যা ছিল যে অনেকেই ট্যাগ করে তার কাছে ভিডিও পাঠায় ছাড়তো, সেগুলো আমরা ডিলিট করে দিয়া টোটালি ট্যাগিং আমরা বন্ধ করে দিছি।
ভিডিও স্যার।
এখন সফটওয়্যারের মাধ্যমে কিছু ট্যাগিং আসে, সেটা হয়তো বন্ধ করা যায় না, আমরা বন্ধ করতে পারি না, কিন্তু এটা প্রতি মাসে বা সপ্তাহে একবার ওই ইগুলা ট্যাগিংগুলো আমরা ডিলিট করব। তো ভাই আমিও খুশি, আপনিও খুশি। যে একটু মনিটাইজেশনটা একটু দেখা দেন, আমরা একটু দেখতেছি মনিটাইজেশন, ভাইয়ের মনিটাইজেশন পেয়ে এসেছে। আচ্ছা ঠিক আছে, কই গেল? ব্যাক করেন। আমরা একটু দেখতেছি, আপনারাও খুশি থাকেন। এই যে দেখেন কনটেন্ট মনিটাইজেশন, আপনারা দেখতে পাইতেছেন কিনা, কাছে গেলে এটা আবার একটু ই হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তো ওনার জন্য অনেক অনেক খুশির সংবাদ, ভালোবাসা রইল। বাইরের আইডিতে যাবেন। আপনার আইডিটার নামটা কি?
আবু সোহেল 33।
আবিশ 33।
আবু সোহেল 33।
আচ্ছা, যাই হোক,
সবাই একটু ঘুরে আসবেন।
বাবলু ভাই তো আপনার গুরুই মনে চলে, তার আইডিয়া নেই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, তার মাধ্যমেই আমি এটা পেজটা খোলা হয়েছে, সে কাজ করতেছে, আমি একই জায়গায় থাকি তো এজন্য কই ভাই আপনি কাজ করেন তাহলে আমার একটা ই করে দেন।
যাই হোক, ইনশাল্লাহ আমি দোয়া করি এখান থেকে কিছু টাকা পয়সা কামান, বুঝছেন? খুব সতর্কভাবে চলবেন যাতে এই মনিটাইজেশনটা নিয়ে আবার ব্যাক করে, অনেক সময় ব্যাক করে নিয়ে চলে যায় যে আপনার ভিডিও কোয়ালিটি ভালো না, অন্ধকার ভিডিও দিচ্ছেন এই ধরনের, বা মিউজিক দিচ্ছেন, বা চোর টুর থাকে, মারামারি ভিডিও দিচ্ছেন, আগুনের ভিডিও দিচ্ছেন, তারপরে মুরগি কাটতেছেন এই ধরনের ভিডিও দিচ্ছেন, খালি গায়ে ভিডিও দিচ্ছেন, এগুলা ভিডিও দিলে কিন্তু মনিটাইজ নিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো হয় না। না এটা আমার।
যাই হোক, সবার সাথে দোয়া নিয়ে বিদায় নিতেছে ভাই।
আল্লাহ হাফেজ, টাটা।
আপনারাও ভালো থাকেন, বাই বাই। একটু টাটা দেন, টাটা দেন। আর আমার কাছে কি লোক আসবো?
ইনশাল্লাহ লোক আসবে, মানে ভালো যেখানে কাজ পাবে সেখানেই মানুষ সবাই যাবে।
হ্যাঁ, তো আমি কি ভালো করছি না খারাপ করছি আপনার?
আলহামদুলিল্লাহ ভালো করছেন।
আচ্ছা, আমিও খুশি। সেট আপটা খুব সুন্দরভাবে হয়ে গেছে গা, কিন্তু সেট আপটা আমি পূর্ণাঙ্গভাবে আমি দিতে পারি নাই, অর্ধেক সেট আপ আগেই করা ছিল। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার শরীরটা তেমন একটা ভালো না। আমি আজকে সারাদিনও কাজ করছি, সারাদিন খালি সেট আপের উপর করছি। উনি যখন আসছে তখন কয়জন লোক ছিল ভাই এখানে?
চারজন।
তখন চারজন লোকের সেট আপ এখানে বৈশা থেকে সেট আপ করাইছি, ভিডিও ডিলিট করাইছি। হ্যাঁ, তাদের আবার বললাম যে আপনি আগামীকাল বা পরশু দিন আইসা আর একটু ভালো করে রিভিউ করে দেবেন। যাই হোক ভাই, আবার কবে আসবেন?
আমি আসবো বুধবারে,
বুধবারে, মানে 48 ঘন্টা পর, মানে 3 দিন, 3 দিন পরে আপনি আসবেন।
আর 3 দিন পরে
তারপরে আমরা ওই যে বাদ বাকি কিছু কাজ থাকে ওইটা রিভিউ টিভিউ সম্পূর্ণ করে দিব।
বাকি যেটুকু কাজ আছে ওইটুকু ঠিক করে দেব।
আমি একদিন রিভিউ করি না, একদিনে হুট করে রিভিউ শেষ করি না, একদিন রিভিউ পুরাটা কমপ্লিট করি, তারপরে আবার দ্বিতীয় দিন কিন্তু রিভিউ করে দিই, তারপরে বলি যে জানা আপনি রীতিমতো কাজ করেন। যাই হোক, ভালো থাকবেন, সুখে থাকবেন সবাই যারা এই ভিডিওটা দেখছেন। আমার অফিসটা সাভার বাস স্ট্যান্ড, জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, 103 নম্বর দোকান। আমার নামটা হয়তো জানেন, আমার নাম এমডি কামাল উদ্দিন সরকার, ডাক নাম স্বপন সরকার। আর আমার মোবাইল নম্বরটা 01716356213। আমি আবার বলতেছি, আমার মোবাইল নম্বরটা 01716356213। সবার কাছে বিদায় নিতেছি, আমি স্বপন সরকার। আল্লাহ হাফেজ, বাই বাই।